ধর্মীয় ও লোকাচারের সমৃদ্ধ মিলন মেলা খার্চি পূজা। আর এই খার্চি পূজা ত্রিপুরা রাজ্যের একটি ঐতিহ্যবাহী মেলা হিসেবে কিন্তু পরিণত হয়েছে। আর এই খার্চি পূজার আজকে স্নান যাত্রা দিয়ে শুরু হয়ে যাচ্ছে 14 দিন ব্যাপী, দুঃখিত 7 দিন ব্যাপী সেই 14 দেবতার মন্দিরের যে পুজো অনুষ্ঠান হয়ে থাকে প্রত্যেক বছর, সেই অনুষ্ঠানের কিন্তু আজ সূচনা হয়ে গেছে। ঐতিহ্যবাহী 14 দেবতার পুজো আজ স্নান যাত্রা অনুষ্ঠিত হয়েছে পুরাতন আগরতলার 14 দেবতা মন্দিরে। উপস্থিত ছিলেন এলাকার স্থানীয় বিধায়ক অর্থাৎ রতন চক্রবর্তী ও পশ্চিম জেলা সহকারী জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল। ঐতিহ্যবাহী 14 দেবতার পুজোর আজ স্নান যাত্রাকে ঘিরে কি বললেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী, শুনুন।
গাইডস, ডিজাস্টার ম্যানেজমেন্ট, তাদের বিভিন্ন স্কুলে থাকার ব্যবস্থা ইতিমধ্যেই করা হয়ে গেছে। কাজেই সব মিলিয়ে আজকেই তো প্রায় বলা যায় শুভ সূচনা হয়ে গেছে, কারণ গর্ভগৃহ থেকে চতুর্দশ দেবতা বেরিয়ে আসার পর তারপরে আমাদের ওখানে মন্দিরের উপরটাও রং টং করা হয়ে গেছে। কাজ কমপ্লিট, অলমোস্ট কমপ্লিট। এখন কালকে আনুষ্ঠানিকভাবে এটার শুভ সূচনা করবেন আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, উপস্থিত থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, উপস্থিত থাকবেন বিধায়িকা স্বপ্না দেববর্মা সহ আমিও থাকবো, আমার পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন থাকবেন, অন্যান্য সরকারি দপ্তরের আধিকারিকরাও থাকবেন, কমিশনার বা ডাইরেক্টর লেভেলে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তো সব মিলিয়ে আয়োজন তো সব দিকেই প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আরক্ষা দপ্তর থেকে আমরা এই সমস্ত নাকা পয়েন্ট করা হয়েছে, তারপরে সিসিটিভি বসানো হয়েছে। তো যা যা করা হয় সেটাকে প্রায় সম্পূর্ণতার পথে বলতে পারেন। তো আজকে রাত্রেও কিছু ফিনিশিং হবে, যেমন আমাদের এখানে থিম যেটা অপারেশন সিঁদুর আমরা দিয়েছি, সেই স্টলটাও আজকে রাত্রের মধ্যেই রেডি হয়ে যাবে। তো কাল থেকে এগুলো ফুল ফ্লেজেডলি শুরু হবে। আশা করি সবাই পুণ্যার্থী দর্শনার্থী সবাই শৃঙ্খলা মেনে চলবেন, আবর্জনা যত্রতত্র ফেলবেন না, বাচ্চা কাচ্চাদের নিজেদের কাছে সামলে রাখবেন, মূল্যবান জিনিসপত্র নিয়ে আসবেন না, আনলেও সেটা সাবধানে রাখবেন যাতে কোনো রকম অব্যবস্থার শিকার না হয়। কোনো সমস্যা হলে আমাদের মেলা কমিটির অফিস আছে এখানে, যেখানে সারাক্ষণ আমাদের ভলান্টিয়াররা থাকবেন, তাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর নেশার বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি আগেও ছিল, এখনও আছে। প্রায় ১,৫০০-এর মতো আমাদের টিএসআর জওয়ানরা বিভিন্ন স্কুল কলেজে আমরা রেখেছি তাদেরকে।
সবার মিলিত প্রচেষ্টায় এবং বিশেষ করে এবার আমাদের মেলা কমিটি, স্থানীয় প্রশাসন সবাই মিলেই আমাদের এই অক্লান্ত পরিশ্রম করে যাতে এটা সার্থক রূপ দেওয়া যায়, সবাইকে বলবো সেই কাজে আমাদের সহায়তা করার জন্য। ঈশ্বর তাদের সবার উপর তার আশীর্বাদ বর্ষণ করুক, এটাই কামনা করি।
আপনারা শুনলেন বিধায়ক রতন চক্রবর্তীর বক্তব্য। এবং ত্রিপুরী সম্প্রদায়ের রাজবংশীয় দেবতা হিসেবে পরিচিত এই 14 জন দেবতার যার পুজো করা হয়, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী আজ স্নান যাত্রা সম্পন্ন হয়েছে এবং এই দিনটিতেও একটা উৎসব মুখরতার পরিবেশ কিন্তু লক্ষ্য করা গেছে পুরাতন আগরতলার সেই 14 দেবতার মন্দিরে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।